হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে আপনাদের মাঝে আসলাম, একটি কথাগুলো না শুনে কেউ যাবেন না, ঠিক আছে? তো আপনার সমাজ আপনাকে ভালো হইতে দিবে না, কেলেগা কিছু কিছু সমাজে এরকম কিছু মানুষ থাকে, আপনি যদি উপরের দিকে উঠতে চান তাহলে ওরা কিভাবে আপনাকে টাইনা নামাইবে ওই চিন্তাই ওদের মনের ভিতরে থাকে। তো আপনারা জানেন যে আমি টিকটক চালাইতাম, টিকটক অল্প দিন আমার ফ্যান ফলোয়ার আছিল, তো ওদের কথা মতো আমি নাকি টিকটক করলে ওদের মান ইজ্জত যায় বা ওদের প্রেস্টিজ আঘাত লাগে, তো আমি ওদের কথা মতো টিকটকও ছেড়ে আসলাম। তো ঠিক আছে, তো ছেড়ে আসছি, তো অনেক ফ্যান ফলোয়ার আছি না আমার, তাদের জন্য অনেক কষ্ট হয়, কিন্তু আমি টিকটক তো মাঝে মাঝে করি। তো তাদের কথা মতো ছেড়ে দিয়ে এখন ফেসবুকে আসলাম। এখন ফেসবুকে আইসে দেখি যে তারা একই অবস্থা, মানে আমার আব্বা আম্মা তো সরল সোজা মানুষ, ওদেরকে বুঝাই যে আমি নাকি টিকটকে ভিডিও ছাড়ি, আমি নাকি ফেসবুকে ভিডিও ছাড়ি, তো আমার ফেসবুকের ভিডিওর জন্য নাকি ওরা ঢুকতেই পারে না। আচ্ছা ভাই, আমার ভিডিও শুধু অনলাইন প্ল্যাটফর্মটা কিন্তু শুধু আমার সমাজের জন্য না, আমার দেশের জন্য, এটা কিন্তু অল বিশ্ব। তা আমার ভিডিও যদি তাদের মাঝে যায় বা তাদের অ্যাকাউন্টে যায়, এটা তো আমার দোষ না ভাই। তাদের ভালো না লাগলে আমাকে তারা আনফলো করে দেখ, সমস্যা নাই, আমি তো বলছি না যে তোমরা আমার ভিডিও দেখো। তো তারা আমার আম্মা আব্বাকে গিয়ে বুঝায় যে প্রবাসী তো তোমার ছেলে খুব ভালোই আছে, যে তোমার ছেলে তো যেভাবে ভিডিও ছাড়ে। ভাই, আমরা যে কতটা ভালো আছে আমরা জানি। আজকে 6 লক্ষ টাকা দিয়ে আসছি মালয়েশিয়া, আইসা সারে আজকে একটা বছর হয়ে যাইতেছে, শুধু বাড়িতে 70,000 টাকা পাঠাইছি, যে কতটা সুখে আছে আমরাই জানি। কিন্তু আমরা প্রবাসীর এই কষ্টের মাঝে যদি একটু বিনোদন বা একটু অনলাইনে যদি হাসাহাসি করি, এটাও মানুষের জ্বলে। তো মানুষে ভাবে যে আমরা যে ভিডিও করি মনে আমরা খুব সুখে আছি। না ভাই, আসলে আজকে লাঞ্চের টাইম, ঠিক আছে, আমরা প্রত্যেকদিন লাঞ্চের টাইমে মানুষে কিন্তু ঘুমাই, আমরা কিন্তু লাঞ্চের টাইমে ঘুমাই না, আমরা ভিডিও বানাই, ঠিক আছে। তো আমরা কিন্তু এই এক্সট্রা যে সময়টা, ওইটা কিন্তু ঘুমের সাথে আমরা কোনো দেখা নাই, আমরা ভিডিও বানাই নিয়ে ব্যস্ত থাকি। তো আমার সমাজের মানুষকে আমি এটাই বলতে চাই যে আমার ভিডিওতে তো আপনাদের কোনো ক্ষতি করতেছি না, আর আমার ফেসবুকে যে ফ্রেন্ড ফলোয়ার আছে বা ঠিক আছে, আমার বা অন্য অন্য ভাই ব্রাদারকে বলতেছি, আপনারা একটু কষ্ট করে আমার আইডিটাতে ঘুরে গিয়ে আসবেন, আমার ফেসবুক আইডি থেকে আমার ভিডিওগুলো দেখে আসবেন। আমার ভিডিওতে যদি এরকম কোনো সমস্যা থাকে আর এরকম কোনো যদি খারাপ কন্টেন্ট থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাকে বলবেন যে আমি ঠিক ফেসবুক আর কোনোদিনই করব না। টিকটক তো ছেড়ে আসছে আমার সমাজের মানুষের জন্য, তো কি বলবো। আর ভিডিওটা লং হলো, আপনারা একটু দেখে যাবেন বন্ধুরা, কেন জানেন তা কি কম, মানে মানুষের কোনো দিক দিয়ে আগাইতে দিতেছে না। তো আমি এখন ইউটিউবে ভিডিও ছাড়ি, এইটা তো সমস্যা, মানে তা আমি কি করবো, মোবাইল কি চালাবো না, বা সমাজের মানুষ কি চায়, বা আমার সমাজের সবাইকে দোষারোপ করি না, কিছু কিছু মানুষ আছে বুঝছেন, যে মানে কিছু কিছু মানুষই থাকে একটা সমাজে যে অন্যের ভালো দেখতে পারে না। তো আপনাদের মাঝে এটাই বলতে চাই, আপনারা আমার এই আইডি থেকে সবগুলা ভিডিও দেখে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আপনাদেরও মতামত চাই কি আমি কি ফেসবুকে থাকবো না থাকবো না। আমি দেখতে চাই আমার কলিজার ভাই ব্রাদার কারা আছে কারা আছে। আপনারা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবেন যা আমি কি আমার সমাজের মানুষের মধ্যে কি আমি কি মানে ফেসবুকে পদত্যাগ করবো নাকি ফেসবুক থেকে চলে যাব নাকি ফেসবুকে থাকবো, এটা আমি আপনাদের কাছ থেকে আশাটা করি। মতামত আপনাদের কাছে জানতে চাই, আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।
আর আমার কথাতে যদি কোনো সমস্যা থেকে থাকে, এটা আপনারা জানাবেন। আর এই ভিডিওটাতে একটা like, comment, share করে আমার পাশে থাকবেন, কারণ আমরা প্রবাসে অনেক কষ্ট করি ভাই, ঠিক আছে? অনেক কষ্ট করার পরে কিন্তু আমরা এই যে লাঞ্চের টাইমে ভিডিও বানাই, এটা তো আমাদের পরিবার বা কেউ বুঝে না, ঠিক আছে? আমরা এখন কিন্তু অনেকে ঘুমাইতেছে আর আমরা ভিডিও নিয়ে ব্যস্ত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।